দিদি, আপনি তো বলেন যে যদি কোনো মানুষ মাটিতে দাঁড়িয়ে থেকে ওপরে ওঠার চেষ্টা করে, তার শুধু একটুমাত্র সাহায্যের প্রয়োজন হয়, আর এই সাহায্যের গুরুত্ব আপনার থেকে বেশি আর কে জানে। এত পরিশ্রম করে আপনি এই বাড়িকে, এই পরিবারকে এত সম্মানের জায়গায় পৌঁছে দিয়েছেন। মেয়েটা এত সততার সঙ্গে তার দায়িত্ব পালন করছে যখন, তাহলে তার একটা সুযোগ তো পাওয়াই উচিত।
কমলা, যা সিদ্ধান্ত নেবার দিদি নেবেন, মাঝখানে তোমার কথা বলার দরকার নেই।
আমাকে কথা বলতেই হবে, আর যে সৎ তার পাশে আমি থাকব।
কমলা!
আমার মায়ের গায়ে হাত তোলার সাহস কি করে হলো তোমার?
আয়ুষ, ছেড়ে দে তোর বাবার হাত।
না মা, তোমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করলে আমি সেটা মেনে নেব না, তা সে আমার বাবাই হোক না কেন। মা একদম ঠিক বলছে, ও যখন কোনো অপরাধ করেনি তাহলে শাস্তি পাবে কেন? কেন চলে যাবে ওই বাড়ি ছেড়ে?
রাঘব, রাঘব! আয়ুষ্মান,
পিসি, আমি শুধু ওই মেয়েটাকে সাহায্য করতে চেয়েছিলাম, ওর কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। পিসি, তুমি ওকে বিশ্বাস করো না, কিন্তু আমাকে তো করো।
এই মেয়েটা এই বাড়িতে থাকতে পারে।
আয়ুষ্মান, তুমি এখনো এই মেয়েটাকে সাপোর্ট করছো?
ওই মেয়েটার নয়, আমি সত্যির সঙ্গ দিচ্ছি আলিয়া।
ঠিক আছে, যদি এটাই তোমার সিদ্ধান্ত হয় তাহলে আমিও একটা সিদ্ধান্ত নিয়েছি। রাখো তুমি এই মেয়েটাকে এই বাড়িতে, কিন্তু আমি আর এই বাড়িতে বিয়ে করে ঢুকবো না। আমি এক্ষুনি এই মুহূর্তে এই বিয়েটা ভেঙে দিচ্ছি।
আলিয়া, তুমি এটা কিভাবে করতে পারো?
আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, যেই বাড়িতে আমার কথার কোনো দাম নেই, সেই সম্পর্কেরও আমার কাছে কোনো দাম নেই। আমার চাই না এমন সম্পর্ক।
আলিয়া,
আজ আমার বিশ্বাস হয়ে গেল, ছেলের শরীরে সত্যি সত্যি বাপের রক্তই বইছে। আমার মেয়ের জন্য এটাই ঠিক হবে। যেই বাড়িতে মালিক আর কাজের মেয়ের মধ্যে কোনো পার্থক্য থাকে না, সেই বাড়ির সাথে ওর কোনো সম্পর্ক না থাকে।
উর্বশীদি।
আয়ুষ্মান, আজ যা ঘটল সেটা ঠিক হলো না, কিন্তু এই বিয়েটা ভাঙা যাবে না। আমি উর্বশীকে কথা দিয়েছি যে আলিয়াই এই বাড়ির বৌমা হবে। তাই যা খুশি ঘটুক, যা গিয়ে ওকে রাজি কর, কারণ আমি কথা দিয়েছি তো, তাই তার খেলাপ করা যাবে না, বুঝেছিস?
হ্যাঁ দাদা, পিসি একদম ঠিকই বলেছে, আমাদের যাওয়া উচিত আলিয়াকে রাজি করানোর জন্য।
আলিয়া ম্যাডাম ঠাকুরপোর সঙ্গে সম্পর্ক ভেঙে দিলেন, এটা তো খুব খারাপ হলো।
আর তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? দিদি, আর যা কিছু হয়েছে এই মেয়েটার জন্য হয়েছে।
না না, আমি কিছুই করিনি।
কিচ্ছু করনি না তুমি তোমার স্বামীর ব্যাপারে কথা বলতে, না আয়ুষ্মান তোমার জন্য কথা বলতো, না আলিয়া রাগ করতো, আর না এই সম্পর্ক ভেঙে যেত। বরং তার চেয়ে বেশি ভালো হতো আয়ুষ্মান যদি এই বাড়িতে তোমাকে না রাখতো। ঠিক বলেছি না দিদি?
এই মেয়ে, তোমার স্বামীকে একটা ফোন করো।
ফোন বের করো। তোমার ফোনটা কোথায় রেখেছো? দেখি দেখি, বের করো, বের করো ওখান থেকে। দিদি ফোন।
তোমার স্বামীকে ফোন করো।
আরে বললো না ফোন করতে, এই নাও ফোন করো তোমার স্বামীকে।
ওই গয়নাকে বাঁচানোর জন্য আলিয়ার সঙ্গে সম্পর্কটা ভেঙে যাচ্ছে। এখন জানি না এরপর কি হবে।
আরে ফোনটা করো না তাড়াতাড়ি, কি দেখছো?
ফোনটা স্পিকারে দাও।
ওটা আমি পারি না।
আমি করছি। হ্যাঁ,
এই মেয়েটার কি মাথা খারাপ? এই সময় ও আমাকে ফোন করছে কেন?
দাদা ফোন তুলবে না, ফোনটা রাখো তুমি।
কেন? আমাকে এত বিরক্ত করেছে, ওকে তো আমি ছাড়বই না।
তাহলে একটা কাজ করো, ওর ওপর চিৎকার করো, যাতে বাড়ির সবাই শুনে ফেলুক আর ওরা সবকিছু জানতে পেরে যাক।
কিন্তু কথা তো বলতেই হবে, কে জানে নতুন কোনো ঝামেলা সৃষ্টি করেছে।
যদি ডাক্তারবাবু ফোনটা ধরেন তাহলে ওনার আওয়াজ শুনে পিসিমা বুঝে যাবেন যে ডাক্তারবাবুই আমার স্বামী।
দাদা আমি বলছি ফোনটা তুমি ভুল করে তুলো না।
হ্যালো হ্যালো, কেটে গেছে।
ভালো হলো।
কি ভালো হয়েছে? হ্যাঁ, কি ভালো হয়েছে?
আমি বলতে চাইছি যে যেটা হয় সেটা ভালোর জন্য হয়, আমার মা বলে এটা।
ভুল কথা বলে তোমার মা, কারণ এখন যেটা হবে সেটা তোমার পক্ষে ভালো হবে না।
ঠিক বলেছ দিদি।
আবার ফোন করো।
কি ভাবছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? ফোনটা করো তাড়াতাড়ি। খুব ঢং মেয়েটার।
ফোন সুইচ অফ বলছে।
ফোনটাই অফ হয়ে গেল আমার।
ভালো হয়েছে। আর এমনিতেও ছাড়ো এই গয়নাকে, ওর জন্যই আমাদের সারাক্ষণ বিপদে পড়তে হচ্ছে। একটা কাজ করো, ওকে সারা জীবনের জন্যই ছেড়ে দাও। এবার এটা ভাবো যে আলিয়াকে কি করে রাজি করবে।
ভালোই হলো। এবারে কি জানো তো মেয়ে, আমি তো তোমাকে বাড়ি থেকে বের করতে পারবো না, কারণ আমার আয়ুষ্মান বলেছে। একটা কাজ করো, তোমার স্বামীকে এখানেই ডেকে নাও।
একদম ঠিক বলেছ তুমি দিদি।
কোনো অসুবিধে নেই তো? কারণ আমি তোমার স্বামীর মুখ থেকেই শুনতে চাই যে ও তোমাকে কেন ছেড়ে দিল, কেন তোমাকে নিয়ে যেতে চাইছে না, এমন কি করেছ তুমি, বুঝেছ?
কিন্তু ওনাকে ডাকার।
বলবে না, শুনবে। আমি তোমায় এই বাড়িতে রাখার আগে তোমার সম্পর্কে সব কিছু জানতে চাই, আর সেটা তোমার স্বামীর নিজ মুখে।
বুঝেছো তো? দিদি বারবার বলতে পারবে না, বুঝলে তুমি? মাথায় ঢুকলো কিছু?
এবারে যাও তোমরা।
যাও যাও এখান থেকে।
হে মহাদেব, ডাক্তারবাবুই তো আমার স্বামী। যতক্ষণ না উনি আমাদের দুজনের বিয়ে মেনে নিচ্ছেন, আমি কি করে ওনাকে সবার সামনে আমার স্বামীর রূপে দেখাবো?